আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আজকের এই ভিডিওটি করলার জমিতে কি শশা চাষ করা যায় সেই সম্পর্কে, কিংবা একটা জমিতে আপনি করলা লাগাইছেন প্রথমবার, একটা মালচিং একটা জমিতে মালচিং বিছানোর পরে এই বেডটাতে কমসে কম তিনটি ফসল করা যায়। তো সেটি আপনি কিভাবে করবেন? এই জমিতে যদি আপনি তিনটি ফসল করতে চান, আগে যেটাই লাগান না কেন, আমার এই জমিতে লাগানো ছিল প্রথমে করলা, এখন আরেকটি ফসল লাগাবো ইনশাআল্লাহ। এটি উঠার পরে আরও একটি ফসল লাগাবো। তো সেটি আমি কিভাবে লাগাবো? করলাটাই যখন হয়ে গেছে, শেষ হয়ে গেছে, গাছের গোড়া কেটে দেওয়ার পরে এখানে শশার চারা লাগানো হয়েছে। এটি হলো শীতকালীন শশা। তো এটি আমি কিভাবে লাগিয়েছি সেটি একটু দেখাই। এখানে ছিল একটি ঝাড়, অর্থাৎ একটি গাছের গোড়া ছিল। এইখানে দুই হাত পরে আরেকটি গাছের গোড়া ছিল। এই দুইটির মাঝখানে এই যে যে গ্যাপটি, এই গ্যাপের মাঝ বরাবর দেওয়া হয়েছে আরেকটি গাছ, সেটি হলো শশা গাছ। এই শশা গাছটি দিয়েছি কিভাবে, এটি প্রতি লাইন বরাবর দেখবেন আপনি একটু বেঁকা আছে, কারণ এখানে দেখা যায় যে এই যে যে লাইনটা, এই যে একটি ঝাড়, এই ঝাড় থেকে এই ঝাড় এটি বরাবর, কিন্তু এটি দেওয়া হয়েছে মালচিংয়ের এক সাইডে। এটি দেওয়ার কারণ হলো এটি শীতকালীন শশা, এটিতে পর্যাপ্ত পরিমাণে জল লাগে। শীতকালে সবাই জানেন যে লা লাউ, করলা এবং শশা এই তিনটি ফসলে অধিক থেকে অধিক পানি দেওয়া লাগে, যা বর্ষার সিজনেও দেওয়া লাগে না। এজন্য এটি এক সাইডে লাগানো হয়েছে। এই যে খোল ড্রেনের পাশেই এই যে চারটি করা হয়েছে, কিন্তু এই সাইডে অনেক জায়গা রয়েছে। এটির মূলত কারণ হলো এই সাইড দিয়েই গাছটি উঠে যাবে। গাছটি যখন বড় হয়ে যাবে তখন এই যে নষ্ট যে গাছটি আছে করলা গাছ, এটি পরিষ্কার করে দেওয়া হবে। এটি এখন আমার রাখার কারণ হলো কি, এই যে যে সময়টা, এই সময়ে বৃষ্টি না নামার কারণে এটি করা হয়েছে। এটির করার কারণ হলো এই গাছটি যখন লাগানো হয়েছে, এই যে যে গাছটি, এই গাছটির কারণে সূর্যের আলো, এই যে রোদ, এই রোদটি গাছে সরাসরি পড়ে না, এজন্য এই গাছটি ঢলে পড়ে না। এই গাছটি যদি না ঢলে পড়ে তাহলে গাছটি মারা যাবে না। এই জন্যই এই কায়দাটি করা হয়েছে। যদি আপনারা এরকমভাবে করতে চান করতে পারেন, তাহলে আপনার গাছ একটাও মারা যাবে না। যদি একটু ছায়া পায় গাছটি বেঁচে যাবে। গাছটি বেঁচে যাওয়ার পরে যখন দেখবেন যে এখানে আর দুইটা পাতা হয়ে গেছে, তখনই আপনি এই যে যে নষ্ট গাছটি আছে এটি ফেলে দেবেন। আর এই যে যে শশাটি এটি লাগানো হয়েছে, এই জমিতে সার দেওয়া লাগবে অবশ্যই। প্রথমে এই যে যে বেড করার সময় যে সারটি দেওয়া হয়েছিল জমিতে, সেটি তো দেওয়া হয়েইছে।
এটির পরে এখন আবারও সার দেওয়া লাগবে। এখন আপনি কি কি সার ব্যবহার করবেন এইখানে? এখানে আপনি কয়েকটি সার ব্যবহার করবেন, অধিক থেকে অধিক সার লাগবে না। এখানে আপনি ডিএপি সার ব্যবহার করবেন, এর সঙ্গে অল্প কিছু ইউরিয়া দিয়ে দেবেন, কারণ জমিতে ইউরিয়ার অভাব থাকে। যে জমিতে করলা গাছ লাগানো হয়, করলা চাষ করা হলে ওই জমিতে ইউরিয়ার পরিমাণটা কমে যায়। এজন্য আপনি নাইট্রোজেন হিসেবে ইউরিয়া সারটি ব্যবহার করবেন এবং এর সঙ্গে আপনি ব্যবহার করবেন গ্রিন ক্যাল। যে কোনো একটি কোম্পানির আপনি এখানে ব্যবহার করবেন গ্রিন ক্যাল। গ্রিন ক্যালটি হলো এটি স্কয়ার কোম্পানির, এটি হলো একটি ক্যালসিয়াম। এই ক্যালসিয়ামটি যে কোনো কোম্পানির ব্যবহার করবেন, তবে অবশ্যই একটি ভালো কোম্পানির দেখে ব্যবহার করবেন। এবং এর সঙ্গে আপনি দিবেন রুট গ্রো। রুট গ্রোটি দেওয়ার কারণ হলো এই জমিতে যদি শিকড়ের জন্য পর্যাপ্ত পরিমাণে সার প্রয়োজন, সেক্ষেত্রে এটির চাহিদা পূরণ করবে আপনার রুট গ্রো। এবং এই রুট গ্রোতে দুটি উপকার, একটি হলো গাছে অধিক থেকে অধিক শিকড় দেয়, আর যদি অধিক থেকে অধিক শিকড় দিয়ে থাকে তাহলে এই গাছে ফলন হবে দুই থেকে তিন গুণ। এর জন্য আপনি রুট গ্রো ব্যবহার করবেন। এটি হলো এসিআই কোম্পানির। যদি এটি আপনি না পেয়ে থাকেন তাহলে এই যে যে গ্রুপের ওষুধটি অন্য কোনো একটি ওষুধ ব্যবহার করবেন এবং এর সঙ্গে আপনি আরেকটি ওষুধ ব্যবহার করবেন, ওষুধও বলতে পারেন অথবা এটিকে আপনি সারও বলতে পারেন, সেটি হলো বোরন। এখানে বোরনটি দেওয়ার কারণ হলো অনেক সময় দেখা যায় যে এই জমিতে বোরনের ঘাটতি থাকার কারণে, যেহেতু একটি ফসল করা হয়েছে, এখানে করলা করা হয়েছে, এখানে বোরনের ঘাটতি থাকতে পারে, তাই এখানে আপনি বোরন দিয়ে দেবেন। বোরন দিলে পরা দেখা যায় যে আপনার গাছে কোনো প্রকারের সমস্যা আসবে না। বোরনের অভাব দেখা দেয় কীভাবে বুঝবেন, সেটি হলো পাতা হলুদ হয়ে যায়। যদি এখানে আপনি সার দিয়ে থাকেন তাহলে আর কোনো সমস্যা হবে না। এখানে আপনি সারটা দিবেন কিভাবে? এই যে গাছটি লাগানো হয়েছে, এই গাছটি লাগানোর আগে সারগুলো মিক্সড করবেন। মিক্সড করার পরে এখানে হাত দিয়ে ভিতর দিয়ে ছড়িয়ে দিয়ে মাটিটি মিশিয়ে দেবেন। মাটিটি সব জায়গায় মিশিয়ে দেওয়ার কারণ হলো যাতে সারটি সব জায়গায় চলে যায়, এজন্য এভাবে সারটি দিয়ে দেবেন। সারটি দেওয়ার আট থেকে দশ দিন পর এখানে আপনি চারা রোপণ করবেন। একটা জিনিস খেয়াল রাখবেন, এই যে যে গাছের গোড়া যেন এই বরাবর সার না থাকে, যেন এই সাইড দিয়ে সার থাকে, সেটি খেয়াল রাখবেন। যেন এই গাছের গোড়ায় সার না থাকে, গাছের গোড়ায় যদি সার থাকে গাছটি মারা যাবে। এই একটা জিনিস অবশ্যই খেয়াল রাখবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিয়ে পাশে থাকবেন। যদি আপনি সাবস্ক্রাইব করে থাকেন আগে থেকে তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে ফেলুন, কারণ এই ধরনের সকল ভিডিও আপনি পেয়ে যাবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।